হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি আপনাদেরকে এক্সপোর্ট কালারের কিছু মাল দেখানোর জন্য চলে আসি। যারা এক্সপোর্টের হোলসেল করেন অথবা খুচরা দোকানদার, তারা ধৈর্য সহকারে আমার ঠিকানাটা শুধু জেনে যান। ঠিকানা জেনে গেলে কোনো দিন না কোনো দিন আপনাদের কাজে লাগবে। আমি সবসময়ই হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কাপড় দ্বারা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মাস্টার কপি শার্ট করে থাকি। আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, Asian measurement. আমাদের শার্ট কাটিং ফিটিং করতে হবে না, পরলেই ফিট। তো চলুন শার্টের কালারগুলো আমি দেখাই। আমি সবসময়ই অল্প কিছু কালার দেখানোর জন্য চলে আসি। আমাদের কাছে অ্যাভেলেবেল শার্টের কালার পেয়ে যাবেন। আমি double pocket, single pocket, check, print, solid সব ধরনের শার্ট করে থাকি। যে কেউ যে কোনো টাইমে আমাকে কল দিয়ে এই শার্টগুলা ডেলিভারি নিতে পারবেন। হোলসেল করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা এক্সপোর্টের রাজধানী খ্যাত এলাকা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এইখানে আসলে আপনারা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট মানের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এই ধরনের আইটেম পাবেন। সব এক্সপোর্টের অল এভরিথিং আমাদের এইখানে পেয়ে যাবেন। তো কালারগুলা দেখাই। এটা দেখেন ডাবল পকেটের শার্ট, এই যে দুটা পকেট, দুটা ফিল আপ। একটু ভালো করে লক্ষ্য করুন, শার্টের কালারটা দেখুন এবং স্টাইলটা দেখুন। খুবই যত্ন সহকারে চমৎকার করে এই শার্টগুলো আমরা তৈরি করে থাকি আপনাদের দেওয়ার জন্য। রেটের বিষয়টা আমি সরাসরি বলি না, রেটের বিষয়টা আপনাদের খুবই সুলভ মূল্যে এই শার্টগুলো নিয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন, এই নিশ্চয়তাটা আমি দিতে পারি। তো চলুন আরও একটি কালার দেখাই। এই যে আরও একটি কালার। সামনে শীতকে কেন্দ্র করে আমরা কিছু ভালো ভালো ফেব্রিক্সের ডাবল পকেটের শার্ট করে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। যাদের দরকার এক্ষুনি আমাকে কল করুন। কল করে আমাকে অর্ডার করলে আমি মালগুলা ডেলিভারি দিতে পারবো। কুরিয়ার সার্ভিসেও নিতে পারেন, আবার সরাসরি আমার হাউজে এসে দেখে শুনে গুণগত মান যাচাই করে এই শার্টগুলা নিতে পারবেন। গুণগত মান খুবই ভালো, খুবই ভালো, খুবই যত্ন সহকারে আমরা এই শার্টগুলা তৈরি করে থাকি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আরও একটি কালার, এই যে মেন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে, সবই এক্সপোর্ট মানের করা হয়ে থাকে আমাদের এই শার্টগুলা। কালারগুলা দেখানোর জন্য এবং ঠিকানাটা জানানোর জন্য আমার এই ছোট্ট ভিডিও।
আরও একটি কালার দেখেন, এটাও একটা চমৎকার কালারের শার্ট। এই যে দেখেন পকেটে একটা লগো দেওয়া আছে, অরিজিনাল মাস্টার কপি করে থাকি আমরা। এই মালগুলা পরে খুবই আরামদায়ক এবং খুবই উন্নত মানের ফেব্রিক্স দ্বারা এই শার্টগুলা তৈরি করা হয়ে থাকে। ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা দেখুন। আমাদের কাছ থেকে যারা হোলসেল নিতে চান কমপক্ষে তিরিশ পিস মালের অর্ডার করতে পারবেন। তিরিশ পিস মাল অর্ডার করে একবার হলেও দেখেন, বিক্রি না করতে পারলে আমরা মালগুলা চেঞ্জ করে দেবো। সেহেতু আমার সাথে ব্যবসা করলে কোনো টেনশন ছাড়া আমার সাথে ব্যবসা করতে পারবেন। মাল বিক্রি করতে পারলে আপনার, না করতে পারলে আমার। সেহেতু আমি এই ধরনের আরও ভালো ভালো কালার দেখানোর জন্য আর আর এক ভিডিও অন্য ভিডিওতে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।